নমস্কার, Astro Research Channel এ আপনাদের অতি প্রিয় কাছের মানুষ, ভালোবাসার মানুষ এবং পছন্দের মানুষ জ্যোতিষ আচার্য শ্রী সিদ্ধার্থ আবার উপস্থিত হয়েছি। আজকে আবারও একটি নতুন অথচ গুরুত্বপূর্ণ এবং সাম্প্রতিক জটিল বিষয় নিয়ে আপনাদের সামনে খোলাখুলি আলোচনা করতে। আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু আছেন তারা জানেন যে বিগত এপিসোডে আমি পাকিস্তান নিয়ে বেশ কিছু আলোচনা কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। তো এবং আমার যারা ভক্ত সুহৃদ বন্ধু এবং শুভানুধ্যায়ী যারা রয়েছেন তারা আমাকে তাতে তারা সন্তুষ্ট হননি। তারা এর মধ্যে আমাকে বেশ কিছু প্রশ্ন আমাকে তারা পাঠিয়েছেন যে সেগুলির জন্য আমি সরাসরি উত্তর যেন চ্যানেলের মাধ্যমে তুলে ধরে যেন ব্যাপারটা পরিষ্কার করে দিই। তো বন্ধুগণ, আজকে আমি পাকিস্তান এবং ভারতের এই বর্তমান যে সাম্প্রতিক পরিস্থিতি সেটা আমি দুটি প্রশ্নের উত্তর কোয়ারি চার্টের মাধ্যমে আমি তুলে ধরব। তার মধ্যে একটি প্রশ্ন হলো যে will India go for war, অর্থাৎ ভারত কি সত্যি পাকিস্তানের সাথে ডিরেক্টলি যুদ্ধে যাবে? এবং দ্বিতীয় যে প্রশ্ন আমার কাছে এসেছে সেটা হলো যে এই যে পাকিস্তানে বা ওয়াটার জল যে বন্ধ করে দেওয়া হলো, ভিসা বন্ধ করে দেওয়া হলো, ব্যবসা বাণিজ্য যে বন্ধ করে দেওয়া হলো, এই সবের কোনো ডিরেক্ট এবং ইনডিরেক্ট ইম্প্যাক্ট পাকিস্তানের উপর কি কি পড়তে চলেছে, সেটা আদৌ পড়বে কি পড়বে না। তো এই দুটো প্রশ্নের উত্তর আমি দুটো কোয়ারি চার্ট প্রিপেয়ার করেছি, একটি ভারতবর্ষের জন্য এবং একটি পাকিস্তানের জন্য। এবং সেইখানে আমি পুঙ্খানুপুঙ্খরূপে আমার গবেষণা কিন্তু আমার অ্যানালিসিস কিন্তু আমি তুলে ধরতে চলেছি আপনাদের সামনে। অবশ্য করে আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, কারণ এখানে যে তথ্য বা যে ইনফরমেশনস আমি আপনাদের সামনে তুলে ধরবো এটা কিন্তু কোনো প্রকারের পত্র পত্রিকা, ম্যাগাজিন, চ্যানেল, মিডিয়া কোথাও কিন্তু পাওয়া যাবে না। এবং আপনাদের বলি, আমি কিন্তু কোনো প্রকারের বার্থ চার্ট মানে ভারতবর্ষ এবং পাকিস্তানের কোনো প্রকার বার্থ চার্ট, কোনো প্রকার নেতা বা নেত্রীর কোনো প্রকারের চার্ট ইত্যাদি কিন্তু নিয়ে ক্যালকুলেশন করিনি। এটা স্পেসিফিক্যালি কিন্তু কোয়ারি চার্ট বা কৃষ্ণমূর্তি চার্টের উপর কিন্তু আমার এই অ্যানালিসিস কিন্তু হয়েছে এবং কৃষ্ণমূর্তি ধরে কোয়ারি চার্ট ধরে যা ফলাদেশ হবে তা কিন্তু অবশ্যই কিন্তু অভ্রান্ত এবং নির্ভুল। আমার বিগত এপিসোড যারা দেখেছেন, যারা জানেন, তারা কিন্তু এর প্রমাণ হাতে হাতে পেয়ে গিয়েছেন। তো চলুন শুরু করা যাক। আমার প্রথম যে কোয়ারি চার্ট যা আমি তৈরি করেছি ভারতবর্ষের জন্য, যে will India go for war with Pakistan. আমি কোয়ারি চার্টটা আমার কাছে যা এসেছে সেই কোয়ারি চার্ট ভারতবর্ষে, সেটা আমি আপনাদের সামনে আগে তুলে ধরি। কুম্ভ লগ্নের কোয়ারি চার্ট, যেখানে লগ্ন রাইজিং হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, দ্বিতীয়ভাবে মিনে একাধিক গ্রহের সমাবেশ রয়েছে, তার মধ্যে রাহু, বুধ, শুক্র, শনি, নেপচুন এবং চন্দ্র। তৃতীয়ভাবে অর্থাৎ মেষে রয়েছে রবি, চতুর্থভাবে বৃহস্পতি, ষষ্ঠভাবে মঙ্গল, অষ্টমভাবে কেতু। এই হলো আমার ভারতবর্ষের টোটাল কোয়ারি চার্ট। এবং এই চার্টের উপর আমার প্রশ্ন হচ্ছে যে ভারত কি ডিরেক্টলি পাকিস্তানের সাথে যুদ্ধে আসবে কি আসবে না। প্রথমেই আমি বলে দিই, লগ্ন রাইজিং যেহেতু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এই প্রশ্নের এগেনস্টে, তাই তার নেচারটা একটু বলে আমি তারপর এই প্রশ্নে উত্তরে আসছি। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কিন্তু অ্যাকচুয়ালি আদপে কিন্তু শুভ নক্ষত্র নয়। এটি বৃহস্পতি নক্ষত্র, কিন্তু খুবই ইন্টেন্স এই নক্ষত্র। এবং আপনাদের বলি যে অনেক প্রকারে কিন্তু চ্যালেঞ্জ বহন করে, বিশেষ করে প্রশ্ন যদি নেগেটিভ কোনো বিষয়ের যদি হয়, এবং এখানে প্রশ্নটি ছিল নেগেটিভ, এবং তার সাথে সাথে এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কিন্তু নির্দেশ করে যে ডেথ, ডিস্ট্রাকশন নির্দেশ করে, ডিকে বা ক্ষয় নির্দেশ করে, খারাপ সঙ্গ বা কুসঙ্গ নির্দেশ করে এবং খারাপ প্রবৃত্তির লোকেদের নির্দেশ করে। এবং এই নক্ষত্রের দেবতা হলেন আজা এক পদা। এই দেবতা হলেন এক পদ বিশিষ্ট একটি অদ্ভুত রকমের দ্বিমুখী দেবতা। এবং এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সংকেত বা সিম্বল হচ্ছে স্কাল বা খুলি, এছাড়া হাড়গোড় ইত্যাদি নির্দেশ করে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের নির্দেশনা হচ্ছে যে লাইফ এবং ডেথ, এবং এটি জীবনধারাতে বিপুল প্রকারের কিন্তু বদল নির্দেশ করে। শুধু তাই নয়, এটি এক পর্যায় থেকে অন্য পর্যায়ে পরিবর্তন এবং কোনো কিছুর শেষ এবং নতুন কিছু শুরুও কিন্তু বোঝায়। চলে আসি এবারে ভারতবর্ষের ক্ষেত্রে কোয়ারি চার্টে আমি যা প্রশ্ন যা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। কোয়ারি চার্টের ক্ষেত্রে লগ্ন রাইজিং যেহেতু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তার সাথে কিন্তু আমার চার্টের অন্যান্য প্ল্যানেটের যা সংকেত এবং দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার যা সংকেত, তাতে আমি আপনাদের বলে দিই যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা যথাক্রমে বুধ, শনি এবং মঙ্গলের রান করছে। বুধ এই চার্টের ক্ষেত্রে পঞ্চম অষ্টম পতি দ্বিতীয়ভাবে কিন্তু বসে রয়েছে এবং তার সাথে এবং এটা কিন্তু চলবে আপনার একদম 2026 সালে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তার সাথে শনি রয়েছে। শনি এই চার্টের ক্ষেত্রে কিন্তু লগ্নপতি অ্যাজ ওয়েল অ্যাজ কিন্তু দ্বাদশপতি, সেও কিন্তু দ্বিতীয়ভাবে বসে রয়েছে একাধিক প্ল্যানেটের সাথে এবং প্রত্যন্তর চলছে মঙ্গলের। মঙ্গল চার্টের ক্ষেত্রে তৃতীয় এবং দশমপতি ষষ্ঠভাবে বসে রয়েছে শনি নক্ষত্রে এবং সেই মঙ্গলে কিন্তু ডিরেক্ট দৃষ্টি পড়ছে কিন্তু নবম ভাব, দ্বাদশ ভাব এবং লগ্ন ভাব। আপনাদের বলে দিই জিস্ট যেটা আমি পাচ্ছি সেটা হলো যে এই যে সময় চলবে, অর্থাৎ 9th of February 2026-এর মধ্যে ভারত কিন্তু কোনো প্রকারে নিজের প্রতিবেশী দেশের থেকে কিন্তু হারানো কোনো প্রকারের জমি পুনরুদ্ধার এবং কোনো প্রকারের কিন্তু যেটাকে বলা হয় যে হারানো কোনো কিছু লস, আমার যেটা হারিয়ে গিয়েছিল কোনো প্রকারের প্রপার্টি, কোনো প্রকারের জমি, এই সম্পর্কিত কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে কোনো প্রকারের কিন্তু মানে যেটাকে বলা হয় আনএক্সপেক্টেড লাভ বা কিন্তু প্রফিট বা গেইন বোঝায়। এবং এর সাথে সাথে এবং সেটা কিভাবে আসবে, মঙ্গলের যা পজিশন আমি পাচ্ছি, তৃতীয় এবং দশমভাবে অধিপতি যে মঙ্গল ষষ্ঠভাবে বসে রয়েছে, সেই মঙ্গল কিন্তু এটা নির্দেশ করছে যে পরিপূর্ণভাবে পরাক্রম এবং শত্রু ধ্বংসের মাধ্যমে কিন্তু আমার এই প্রকারের লাভ বা প্রফিট আমি কিন্তু পাবো। এছাড়া এখানেই শেষ নয়, যেহেতু আমার দ্বিতীয়ভাবে বা প্রাপ্তির ঘরে কিন্তু আমার এখানে শুক্র, বুধ ইত্যাদি এবং বেশ কয়েকটি যেটা আমার বলা হয় যে জেনারেল এবং শুভ প্ল্যানেট যাকে বলা হয় বসে রয়েছে। তো এটা কিন্তু নির্দেশ এখানে করছে যে শুক্রের একটি আমার সূক্ষ্ম দশাও কিন্তু রান করছে আনটিল অ্যান্ড আনলেস 28 তারিখ মধ্যরাত্রি, সেই সময় অবধি নির্দেশ করছে যে ততক্ষণ পর্যন্ত কিন্তু কূটনৈতিক স্তরে কথাবার্তা চলবে এবং হয়তো কোনো প্রকারের রিটালিয়েশন ভারতের তরফ থেকে হতে পারে, কিন্তু সেই রিটালিয়েশন কিন্তু ততটা জোরালো বা ততটা পাওয়ারফুল হবে না। তার কারণ হচ্ছে মঙ্গলের পুরোপুরি ভাইব্রেশন কিন্তু কাজ করছে না আনটিল অ্যান্ড আনলেস 28 তারিখ মধ্যরাত্রি। আপনাদের বলে দিই, 28 তারিখ অর্থাৎ 28 এপ্রিল 2025-এর মধ্যরাত্রি থেকে শুরু হচ্ছে কিন্তু মঙ্গলের প্রত্যন্তরের সাথে কিন্তু রবির সূক্ষ্ম দশায়। রবি কিন্তু এই চার্টের ক্ষেত্রে, ভারতবর্ষের চার্টের ক্ষেত্রে তৃতীয়ভাবে বসে রয়েছে কৃত্তিকা নক্ষত্রে। কৃত্তিকা নক্ষত্রের অধিপতি বলা হয় দেব সেনাপতি কার্তিকেয়, এবং কৃত্তিকা নক্ষত্র কিন্তু তার ফাংশন বা তার সিগনিফিকেটারি যদি বলা হয় তাহলে কিন্তু সোর্ড বা তরবারি বোঝায়, কোনো কিছুকে কেটে দ্বিখণ্ডিত কিন্তু করা বোঝায়। এছাড়াও আপনাদের বলে দিই, কৃত্তিকা নক্ষত্রের যদি চিহ্ন যাকে বলা হয় সেটা কিন্তু আগুন বা ফায়ার কিন্তু নির্দেশ করে। ফলে আপনাদের সোর্ড নির্দেশ করছে, আগুন বা ফায়ার নির্দেশ করছে, এবং দেখা যাচ্ছে যে সারফেসকে খণ্ডন করে, মানে সারফেসকে কেটে কোনো গভীরে যাওয়ার কিন্তু অর্থ বোঝায় এই নক্ষত্র। এবং ফলে যখন রবির আমার সূক্ষ্ম দশা স্টার্ট হচ্ছে মঙ্গলের প্রত্যন্তরে আন্ডারে, এবং আপনাদের আমি বলে দিচ্ছি তা কিন্তু 28 তারিখ মধ্যরাত থেকে শুরু হচ্ছে, এবং এই সূক্ষ্ম দশা যা মঙ্গল এবং রবি মিলিয়ে যা চলবে তা কিন্তু 28/4 থেকে 1 মে পর্যন্ত চলছে। অর্থাৎ টোটাল কিন্তু আমার ফেস চলবে বুধ, শনি, মঙ্গল এবং রবি ভারতবর্ষের চার্টের ক্ষেত্রে। আমি আপনাদের এটুকু কথা দিতে পারি যে 28 তারিখ মধ্যরাত থেকে 1 মে তারিখের মধ্যে কিন্তু ভারতবর্ষের তরফ থেকে বড় সড়ো কোনো কিছু ঘটনা সেটা কিন্তু ঘটতে চলেছে পাকিস্তানের উপরে। এবং যেহেতু মঙ্গলের প্রত্যন্তর আপনার রান করবে 5ই মে পর্যন্ত, যদিও রবির সূক্ষ্ম দশা শেষ হয়ে যাচ্ছে আপনার 1 মে তারিখে, কিন্তু তারপরে কিন্তু শুরু হবে চন্দ্রের সূক্ষ্ম দশা মঙ্গলের প্রত্যন্তরের আন্ডারে, কিন্তু তা কিন্তু চলবে আপনার 5ই মে পর্যন্ত। কিন্তু এই চন্দ্র যেহেতু দ্বিতীয়ভাবে বসে রয়েছে ষষ্ঠপতি, তো সুতরাং কোনোভাবে কিন্তু শত্রুর সাথে আমার যে নেগোসিয়েশন সেটা কিন্তু আমার হবে না। অর্থাৎ আমি যে আমার অ্যাকশান আমি শুরু করে দেবো, সেই অ্যাকশান কিন্তু চন্দ্র যতই এখানে সফট হোক না কেন, যেহেতু ষষ্ঠপতি দ্বিতীয়ভাবে বসে রয়েছে আমার এই ক্ষেত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের আমি আপনাদের সিগনিফিকেটারি একটু আগেই আপনাদের ব্যাখ্যা করলাম। তো সুতরাং তখনও কিন্তু এই ধারাবাহিকভাবে কিন্তু ভারতের তরফ থেকে কিন্তু অ্যাকশন চলবে। অর্থাৎ আমি আপনাদের বলে দিই, 28শে এপ্রিল থেকে 1 মে সর্বোচ্চ কিন্তু 5ই মের মধ্যে কিন্তু ভারতবর্ষের তরফ থেকে প্রত্যক্ষ এবং পরোক্ষ, ডিরেক্ট এবং ইনডিরেক্ট দুই প্রকারের অ্যাকশন কিন্তু পাকিস্তানের উপর স্টার্ট হতে চলেছে। এরপরে 5ই মের পর থেকে আপনার স্টার্ট হতে চলেছে রাহুর প্রত্যন্তর, অর্থাৎ বুধ, শনি এবং রাহু। রাহু ভারতবর্ষের চার্টের ক্ষেত্রে আমার নর্মাল বা ন্যাটাল যা কোয়ারি চার্ট তার ক্ষেত্রে দ্বিতীয়ভাবে যদিও অবস্থিত আছে, কিন্তু আমি যখনই টোটালি কৃষ্ণমূর্তিতে জেনারেলে চলে যাচ্ছি, আমার টোটাল এই রাহু কিন্তু প্রবেশ করে যাবে বা তার ফাংশন কিন্তু চলে আসছে ভারতবর্ষের লগ্নে। এবং রাহুর যদি আমি হাউস সিগনিফাইড যদি আমি ধরি, তাহলে রাহু কিন্তু নির্দেশ করছে লগ্নভাব এবং তৃতীয় ভাব এবং একাদশ ভাবের কিন্তু ঘরও সিগনিফাই করছে। অর্থাৎ ভারতবর্ষের তরফ থেকে বিপুল পরাক্রম এবং একাদশ ভাব কিন্তু সেটা ভারতবর্ষে কোনো প্রকার লাভ বা প্রাপ্তি বোঝায়। এবং এই রাহুর প্রত্যন্তর কিন্তু চলবে 5ই মে থেকে 1 অক্টোবর 2025 পর্যন্ত। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে 28শে এপ্রিল থেকে যে খেলাটা স্টার্ট হতে চলেছে, যেটা 1 মে 5ই মে হয়ে কিন্তু রাহুর প্রত্যন্তর, অর্থাৎ 5ই মে থেকে আবার সেকেন্ড ফেজ স্টার্ট হয়ে কিন্তু 1 অক্টোবর পর্যন্ত কিন্তু চলবে। অর্থাৎ পাকিস্তানে কিন্তু এখন আপাতত নিস্তার নেই। ভারতবর্ষের তরফ থেকে যে রেটালিয়েশন, যে ডিরেক্ট বা ইনডিরেক্ট যে ওয়ার, যেটা আমি যেটা আশা করছি, এক্সপেক্ট যেটা করছি কোয়ারি চার্ট অনুযায়ী, সেটা কিন্তু চলতে থাকবে। এবারে চলে আসি, এটা আপনাদের প্রথম প্রশ্নের উত্তর গেল। দ্বিতীয় প্রশ্ন যা কোয়ারি চার্টে আমি যা তৈরি করেছি আপনাদের বললাম যে এই যে ভারত যে কূটনৈতিক স্তরে যে ভারত পাকিস্তানের সাথে যে গেম যে ভারত স্টার্ট করেছে, যে জল বন্ধ করা হয়েছে, ভিসা বন্ধ করা হয়েছে, ব্যবসা বাণিজ্য বন্ধ করা হয়েছে, এর ইম্প্যাক্ট পাকিস্তানের উপর পড়বে কি পড়বে না, সাথে আর কি কি কঠিন স্টেপ পাকিস্তানের সাথে কি নেওয়া হতে পারে? অ্যান্সার হলো ইয়েস। ওয়ান্স অ্যান্ড এগেইন আবার কিন্তু অ্যান্সার ইয়েস এলো। এই ক্ষেত্রে যে চার্ট আমি কোয়ারি চার্টের পেয়েছি, সেখানে কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে লগ্ন এসেছে মেষ, লগ্নে রবি, দ্বিতীয়ভাবে রয়েছে বৃহস্পতি, চতুর্থে মঙ্গল, ষষ্ঠভাবে কেতু এবং দ্বাদশভাবে কিন্তু সেই 6টি প্ল্যানেট অর্থাৎ শনি, শুক্র, Neptune, Rahu, Budh as well as কিন্তু চন্দ্র, যদিও চন্দ্র তখনও পর্যন্ত শতভিষা নক্ষত্র থেকে একাদশে কিন্তু থেকে যাবে। এবারে চলে আসি আমি পাকিস্তানের যে আমি কোয়ারি চার্ট তার আমি ব্যাখ্যায় চলে আসি। তাহলে টোটাল আপনারা ওভারভিউ পেয়ে যাবেন যে অ্যাকচুয়ালি কি কি ঘটতে চলেছে পাকিস্তানের সাথে। পাকিস্তানের রাইজিং নক্ষত্র হচ্ছে কৃত্তিকা। কৃত্তিকার সম্পর্কে একটু আগে আপনাদের বলে দিলাম, কৃত্তিকা লগ্নে অবস্থিত যেহেতু পাকিস্তানের চার্টে, তো কৃত্তিকা খুবই টাফ এবং ইন্টেন্স নক্ষত্র। এটি কিন্তু দেবসেনাপতি কার্তিকেয়কে কিন্তু নির্দেশ করে। এর একটি সিম্বল হলো আগুন, এর দ্বিতীয় সিম্বল হলো সোর্ড বা তরোয়ারি, যা কোনো বস্তুকে দ্বিখণ্ডিত করে ভেতরের থেকে আপনার গভীরে যাওয়া কিন্তু বোঝায়। এই নক্ষত্র কিন্তু এর একটা কিন্তু নেচার হচ্ছে কিন্তু ডক্টর বোঝায়, যা রোগীর শরীরে কিন্তু অপারেশন করে কোনো প্রকারের আনওয়ান্টেড বা অবাঞ্ছিত বস্তু কিন্তু বার করে। এই সব কিছু কিন্তু কৃত্তিকা নক্ষত্র নির্দেশ করে। এর সাথে সাথে যেহেতু ওই সময় চন্দ্র পাকিস্তানের চার্টের কোয়ারি চার্টে যেহেতু আপনার 24 নম্বর বা শতভিষা নক্ষত্রে আছে, তাহলে সেটি কিন্তু ফিজিশিয়ান বা ডক্টর নির্দেশ করে, হিলার নির্দেশ করে, যা কিন্তু রোগমুক্ত করে। এবং এই নক্ষত্রে অর্থাৎ শতভিষা নক্ষত্রের দেবতা হলেন স্বয়ং বরুণদেব। এবং শতভিষা সিম্বলকে বলা হয় তাকে একটি সার্কেল বা বৃত্ত। আপনাদের বলি, যেহেতু আমি দেখতে পাচ্ছি যেটা যে পাকিস্তানের লগ্ন মানে পাকিস্তানের উপর যে লগ্ন রাইজিং এর সময় এই যে শতভিষা নক্ষত্র যেহেতু থাকছে, এবং ফলে আমি আপনাদের কথা দিতে পারি যে পাকিস্তানের উপর ট্রিটমেন্ট কিন্তু ভারতের তরফে খুব ভালোভাবেই হবে এবং সেটা লগ্ন রাইজিং এবং চন্দ্রের অবস্থান দুই থেকেই কিন্তু একদম পরিষ্কার। সিম্বল এটা নির্দেশ করছে যে পাকিস্তানকে নিজস্ব সীমা বা নিজস্ব বাউন্ডারির মধ্যে কিন্তু এনে তাদের উপর কিন্তু নির্দয়ভাবে ট্রিটমেন্ট করা হবে। চলে আসি দ্বিতীয় পয়েন্টে। দ্বাদশভাবে একাধিক গ্রহ পাকিস্তানের ক্ষেত্রে রয়েছে, শনি, শুক্র, রাহু, বুধ, নেপচুন। ফলে বিপুল ক্ষতির সম্মুখীন হতে চলেছে পাকিস্তান এবং বিরাট বড় ক্ষতি কিন্তু হতে চলেছে পাকিস্তানের। আপনাদের কিছু আমি আলোচনা তুলে ধরি। এর সাথে সাথে রয়েছে ষষ্ঠভাবে কেতু, অর্থাৎ বিরাট বড় ক্ষতির সম্মুখীন পাকিস্তান হলেও তারা কিন্তু তাদের বদমাইশি কিন্তু কন্টিনিউ ধারাবাহিক কিন্তু চালিয়ে যাওয়ার চেষ্টা করবে। এবং এই সময়তেও এই এখন যে টাইম রানিং, যে ভারতবর্ষ রিটালিয়েট করতে চলেছে ডিরেক্ট এবং ইনডিরেক্টভাবে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, এখনও কিন্তু পাকিস্তান কোনো না কোনোভাবে কিন্তু বদমাইশি কিন্তু ভারতের উপর করার চেষ্টা করবে। এবং আপনাদের বলি, দ্বিতীয়ভাবে বৃহস্পতি রয়েছে পাকিস্তানের কোয়ারি চার্টের ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্র, মৃগশিরা নক্ষত্রের অধিপতি মঙ্গল, যে মঙ্গল কিন্তু এই চার্টের ক্ষেত্রে চতুর্থভাবে বসে রয়েছে নিচস্থ অবস্থায় পুষ্যা নক্ষত্র যার অধিপতি, এবং সেই অধিপতি শনিও বসে রয়েছে দ্বাদশভাবে। আপনাদের বলি, আর্থিকভাবে পাকিস্তানের ব্যাকবোন বা মেরুদণ্ড পুরোপুরি ভেঙে যাবে, কারণ ইন্ডিয়া এতটাই জোরালো রিটালিয়েট কিন্তু করতে চলেছে বা প্রত্যাঘাত করতে চলেছে যে তাতে কিন্তু পাকিস্তান একেবারে কিন্তু শুয়ে পড়বে। আপনাদের বলি, শতভিষা নক্ষত্রের আরেকটি যেটা অর্থ হচ্ছে যে পাকিস্তানকে তার নিজস্ব ভৌগোলিক বাউন্ডারির মধ্যে কয়েদ করে রেখে বা আটকে রেখে বহির্বিশ্ব থেকে সম্পূর্ণ কাট অফ করে দেওয়া হবে। দ্বাদশভাবে পাঁচটি গ্রহের জুতি নির্দেশ করছে যে পেহেলগাম অ্যাটাকে বিদেশি বা বৈদেশিক কানেকশন কিন্তু একদম পরিষ্কার। সাথে আপনাদের বলি, চতুর্থে নিচস্থ মঙ্গল, পাকিস্তানের ইনসাইড বা পাকিস্তানের আভ্যন্তরীণে কিন্তু অন্তর্দ্বন্দ্ব এবং গৃহযুদ্ধের সংকেত পরিষ্কার, বিদেশি কানেকশনসও নির্দেশ করছে। আপনাদের বলি, এমন কিছু শক্তি যারা পাকিস্তানকে কিন্তু দাবার ঘুঁটির মতো ব্যবহার করে ভারতের সাথে কিন্তু একটা কিন্তু সংঘাত তৈরি করে ভারতকে কমজোর করার প্রচেষ্টা করছে, এবং যার মধ্যে আপনাদের নাম তুলে ধরি, বাংলাদেশ রয়েছে, চায়না রয়েছে, ইরান রয়েছে ইত্যাদি দেশ কিন্তু রয়েছে। আপনাদের চন্দ্র থেকে কিছু সংকেত আমি পাচ্ছি, আপনাদের বলি, যেটা হলো যে চন্দ্রক্রিয়া, তা হচ্ছে 51তম চন্দ্রক্রিয়া আমি পাচ্ছি, এবং এর অর্থ কিন্তু দাঁড়ালো যে কনফাইন্ড টু বেড, অর্থাৎ পাকিস্তানের এমন পরিস্থিতি আমি পাচ্ছি যে পাকিস্তান কিন্তু একেবারে শয্যাশায়ী হয়ে পড়বে বা প্যারালাইজড কিন্তু হয়ে পড়বে।
এবং চন্দ্রবেলা নির্দেশ করছে যে পাকিস্তান কিন্তু এর পরেও প্যারালাইজড হওয়ার পরেও কিন্তু তাদের যে ননসেন্স টকিং বা তাদের যে অনর্থক বকবক তারা কিন্তু চালিয়ে যাবে, মানে যেটা মানে বুলশিট যেটাকে তাদের টকিং সেটা কিন্তু পাকিস্তান চালিয়ে যাবে, নানাভাবে চিৎকার করে যাবে, কাশ্মীর নিয়ে আওয়াজ তুলবে, হিন্দু মুসলিম নিয়ে কিন্তু নানা রকমভাবে বিতর্ক বিবাদ ডামাডোল কিন্তু সৃষ্টির চেষ্টা কিন্তু করে যাবে পাকিস্তান। আমি দেখতে পাচ্ছি যে ভারতের পক্ষ থেকে ডিরেক্ট এবং ইনডিরেক্ট অ্যাকশন, দুই প্রকারের অ্যাকশন আমি পাকিস্তানের উপর পাচ্ছি এবং পাকিস্তানের যে মূল রক্তবাহী ধমনী তার উপরে কিন্তু ভারতের অ্যাটাক পড়বে। অর্থাৎ আপনাদের বলি যে সম্মুখ যুদ্ধ এবং পশ্চাৎ অর্থাৎ প্রচ্ছন্ন যুদ্ধ দুই কিন্তু ভারত করবে এবং এই বিরাট ক্ষতস্থান পাকিস্তান কিন্তু আর সারিয়ে উঠতে পারবে না। আপনাদের বলে দিই, যাই ঘটুক পাকিস্তান কিন্তু নিজের অ্যাটিটিউড একেবারেই কিন্তু পরিবর্তন করবে না এবং নিজের ফাটা ঢোল যেটাকে বলা হয় সেটা কিন্তু বাজাতেই থাকবে, অর্থাৎ অনর্থক বেকার বকবক করতে থাকবে। এবং আপনাদের বলি যে এরা কিন্তু এরপরেও ভারতের রিটালিয়েশনের পরেও কিন্তু পাকিস্তান দেখানোর চেষ্টা করবে যে ইন্ডিয়া থেকে আমি অনেক বড়, আমি অনেক পাওয়ারফুল, আমি হোয়াটসোএভার লাইক that, এরকম কিছু। আচ্ছা, চলে আসি কাভিপ্পু চার্টে, একটু ভুল বললাম, চলে আসি জামাকুল চার্টে। জামাকুল চার্টে আমি যেটা পাচ্ছি যে কাভিপ্পু দ্বাদশভাবে আছে, অর্থাৎ ক্ষতি পাকিস্তানের ক্ষেত্রে ক্ষতিটা আর্থিক এবং আভ্যন্তরীণ এই দুই প্রকারই হবে। লসেস অর্থাৎ বিভিন্ন দিক থেকে অপূরণীয় ক্ষতি, এক্সাইল, ইমপ্রিজনমেন্ট, এই সব কিছু কিন্তু পাকিস্তানের সাথে হতে থাকবে এবং ক্ষতি এমন লেভেল বা এমন স্তরে হবে যে চতুর্দিকে সমস্ত ইন্ডাস্ট্রি পাকিস্তানের বন্ধ হয়ে যাবে। শুধু তাই নয়, দেশের মধ্যে শুধুমাত্র জমি আবাদ বা চাষাবাদ বা শুধুমাত্র ওই ফার্মার্স যে মুভমেন্ট মানে চাষিদের যে কাজকর্ম সেটা ছাড়া সব কিছুই নষ্ট হয়ে যাবে। যেটুকু আমি যা সংকেত পাচ্ছি তাতে এরা ওই লুঙ্গি পরে গামছা পরে ওই আর্থিক দুরবস্থার জন্য ঈশ্বরের কাছে দোয়া করা ছাড়া পাকিস্তানের কাছে আর কোনো রাস্তা খোলা থাকবে না, এটা পরিষ্কার। আপনাদের বলে দিই, দ্বাদশভাবে কাভিপ্পুর সাথে কিন্তু ট্রানজিটের রবি রয়েছে, সান এবং মঙ্গলের সম্পর্ক থাকবে। সান অর্থাৎ রবি এক্ষেত্রে নির্দেশ করছে গভর্নমেন্ট এবং অ্যাডমিনিস্ট্রেশন। গভর্নমেন্ট একদম দুর্বল অসহায় হয়ে পড়বে, সাথে দেশের মুখ একেবারে পুড়ে যাবে। আমি যা পাচ্ছি যে মঙ্গল কাভিপ্পুর সাথে সংযুক্ত থাকার কারণে এটি নির্দেশ করছে ফায়ার মানে আগুন, এক্সপ্লোশন, এক্সপ্লোসিভস, ওয়েপন্স এবং দেশীয় জমি জায়গা ল্যান্ড ইত্যাদি। আপনাদের বলি, পাকিস্তান এই সমস্ত বিষয় কিন্তু বিপুল ক্ষতির সম্মুখীন হবে। যা আমি ভারতবর্ষের ক্ষেত্রে কোয়ারি চার্টে পেলাম যে ভারত কিন্তু তার প্রতিবেশী দেশের থেকে কিন্তু জমি বাবদ কিন্তু বিরাট কিছু লাভ করতে চলেছে। পাকিস্তানের কোয়ারি চার্টেও সেই জিনিস একেবারে পরিষ্কার যে পাকিস্তান জমি বাবদ কিন্তু হারাতে চলেছে বড় অংশ। আপনাদের বলি যে এই বিষয়ে পাকিস্তান বিপুল ক্ষতির সম্মুখীন হতে চলেছে। জমি বা ল্যান্ড, তাদের যে বিরাট যে তাদের যে দেশের যে জমি, সেই জমি বা ল্যান্ড কিন্তু আর তাদের হাতে থাকবে না এবং তাদের কবজায় কিন্তু থাকবে না। এবং চার্ট শো করছে যে দেশের সেনা, দেশের আর্মি কিন্তু ফিজিক্যালি এবং ভার্চুয়ালি সমস্ত কন্ট্রোল বা সমস্ত নিয়ন্ত্রণ কিন্তু হারিয়ে ফেলবে ইন্ডিয়া অ্যাটাক করার পর থেকে। আপনাদের বলি যে কাভিপ্পু সংযোগ কিন্তু বোঝাচ্ছে যে বিপুল পরিমাণে রক্তপাত বা ব্লাডশেড পাকিস্তানে হতে চলেছে। এর সাথে সাথে কিন্তু প্রাণঘাতী যুদ্ধ বা ওয়ার হবে এবং যেখানে বহু মানুষ কিন্তু নিজেদের প্রাণ হারাতে চলেছে পাকিস্তানে। আপনাদের বলি যে ইন্ডিয়ার ডিরেক্ট এবং ইনডিরেক্ট অ্যাকশনের ফলে দেখতে পাচ্ছি যে বহু মানুষ হতাহত হবেন এবং ইন্টারনাল ক্রাইসিস বা গৃহযুদ্ধ কিন্তু চরমে পৌঁছবে পাকিস্তানে। আপনাদের বলি, আমি একটি কোর্ট চক্র তৈরি করেছিলাম এবং যেখানে আমি কিন্তু সেটাতে পরিষ্কার নির্দেশ করছে ওই দেশের ধার্মিক উন্মাদনা বা রিলিজিয়াস পোলারাইজেশন কিন্তু দিনের পর দিন বাড়তেই থাকবে এবং অ্যাডমিনিস্ট্রেশন পুরোপুরি কিন্তু শেষ হয়ে যাবে এবং আর্মি দেশের পরিস্থিতির উপর কোনো প্রকারের নিয়ন্ত্রণ থাকবে না এবং চতুর্দিকে কিন্তু লনেসনেস বা আইন কানুনের কিন্তু কোনো বালাই পাকিস্তানে থাকবে না। স্বাভাবিক কথা, যদি প্রশাসন যদি শেষ হয়ে যায়, যদি আর্মি যদি তার নিজের সমস্ত কন্ট্রোল হারিয়ে ফেলে, তো সুতরাং দেশের মধ্যে আইন কানুন বলে আর কিছুই থাকবে না, সেটাই দেখা যাচ্ছে। এবং পরিস্থিতি এতটাই খারাপ হবে, আপনাদের আমি একটা এক্সাম্পল দিই যে আফ্রিকা দেশের সম্পর্কে আমরা সকলেই জানি যে আফ্রিকার বহু দেশ কিন্তু গৃহযুদ্ধে একদম জেরবার হয়ে গিয়েছে। যেরকম আফ্রিকার আমি দেশের নাম বলছি, যেরকমভাবে সাউথ সুদান, যেরকমভাবে উগান্ডা, যেরকমভাবে কেনিয়া, যেরকমভাবে নাইজার, চাঁদ, ইথিওপিয়া, সোমালিয়া, ঠিক এই রকম দেশগুলোর মতোই কিন্তু পাকিস্তানের ভবিষ্যৎ কিন্তু হতভাগ্য হিসেবে নির্দেশ করছে। আপনাদের বলি, আগামী কয়েক মাস থেকে আগামী বছর খানেকের মধ্যে পাকিস্তান দুর্দশাগ্রস্ত হয়ে একদম মাটিতে শুয়ে পড়বে। আপনাদের আমি বলে দিই, আপনারা জানেন যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু, যে আমি গত ডিসেম্বর মাসে পাকিস্তান নিয়ে একাধিক এপিসোডে আমি কিন্তু পরিষ্কার বলে দিয়েছি যে শনি যতদিন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বা 26 নম্বর নক্ষত্রে থাকবে ততদিন পাকিস্তান খুবই খারাপ এবং খুবই অদ্ভুত পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু পাস করবে। এবং শনি যখন 26 নম্বর বা উত্তর ভাদ্রপদ নক্ষত্র পুরোপুরি ত্যাগ করবে তখন পাকিস্তান কিন্তু একদম টুকরো টুকরো হয়ে যাবে। আপনাদের বলে দিই যে শনি 28শে এপ্রিল অর্থাৎ আগামীকাল প্রবেশ করতে চলেছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং পাকিস্তানের সর্বনাশের শুরু আগামীকাল থেকেই স্টার্ট। আপনাদের বলে দিই, ভারতবর্ষের চার্টেও কিন্তু আগামীকাল থেকেই আমি কিন্তু পাকিস্তানের উপর ডিরেক্ট এবং ইনডিরেক্ট, ডিরেক্ট এবং ইনডিরেক্ট অ্যাকশনের আমি কিন্তু সংকেত পরিষ্কার পাচ্ছি। তাহলে শনি যেহেতু প্রবেশ করছে আগামীকাল উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং 2027 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত ধারাবাহিকভাবে ওখানেই থাকবে, ফলে গোটা 2025 এবং গোটা 2026 বর্ষ পাকিস্তানের পরিস্থিতি নিদারুণ কিন্তু খারাপ হতে চলেছে। এবং আপনাদের বলি যে যেটুকু ছিল সেটা পেহেলগাম অ্যাটাকের মাধ্যমে পাকিস্তান কিন্তু নিজের সর্বনাশ নিজেই ডেকে আনলো। একটা প্রবচন আছে যে আমি নিজের পায়ে নিজে কুড়ুল মারা, বা আমি যে ডালে বসে আছি সেই ডালটাকেই আমি কেটে দেওয়ার মতো কিন্তু পাকিস্তানের চার্টে কিন্তু পরিস্থিতি নির্দেশ করছে। অর্থাৎ আমার সমস্যা আমি নিজেই তৈরি করলাম।
আপনাদের এবার বলে দিই কনক্লুশনে আসার আগে যে ভারত, আপনারা দেখছেন যে ভারত জল বন্ধ করছে বা ভিসা বন্ধ করছে, না, ভারত শুধু জল বন্ধ করবে না বা শুধুমাত্র ইকোনমিক ব্লকেড করা হয়ে গেছে এতেই কিন্তু শেষ হবে না। ভারতীয় পণ্য যা দুবাই হয়ে ঘুরপথে পাকিস্তানে অনেক টাকা দিয়ে, অনেক দুগুণ তিনগুণ মূল্য দিয়ে পৌঁছায়, সেটাও বন্ধ হবে। এবং আমি যা দেখতে পাচ্ছি যে নাভাল ব্লকেড, অর্থাৎ জলপথও কিন্তু পাকিস্তানের বন্ধ করে দেওয়া হবে। আপনাদের বলে দিই যে পাকিস্তানের নিরাপত্তা ব্যবস্থার উপর প্রত্যক্ষ পরোক্ষ দুই প্রকারের আক্রমণ হানতে চলেছে ভারত, এবং পরিস্থিতি এমন হবে যে পাকিস্তান নিজে ভারতের কাছে নতজানু হয়ে কিন্তু ভিক্ষা চাইবে, বেগিং করবে। এবং এই যা আমি বললাম এটা কিন্তু আপনাদের দুটো কোয়ারি চার্ট যা আমি আপনাকে বললাম, ভারতের ক্ষেত্রে কোয়ারি চার্ট যে ভারত কি will India go for war with Pakistan, and second query chart যে পাকিস্তানের ক্ষেত্রে আমি যেটা বললাম যে পাকিস্তানের ক্ষেত্রে সমস্ত প্রকারের ফেসিলিটি বন্ধ করে ইম্প্যাক্ট, তার সাথে সাথে কি কঠিন পরিস্থিতি ভারত নিতে চলেছে, এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু ইয়েস এসেছে এবং সেই দুটোই কিন্তু আপনাদের সামনে আমি কোয়ারি চার্ট এবং দুই কোয়ারি চার্ট আমি তুলে ধরলাম। এবং আপনাদের বলি এই কোয়ারি চার্ট, জামাকুল চার্ট, ট্রানজিট চার্টে কিন্তু এই সমস্ত সংকেত কিন্তু একেবারে পরিষ্কার। তাহলে আলটিমেটলি এটুকু আপনারা নিশ্চিত হলেন দর্শক শ্রোতা বন্ধু যে পাকিস্তান কিন্তু সম্পূর্ণ সমস্ত দিক থেকে কিন্তু ধনে প্রাণে জনে ভাতে সব দিক থেকে কিন্তু পাকিস্তান শেষ হতে চলেছে। সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমি আজকের এপিসোডে এই যে ওভারভিউ তুলে ধরলাম, আশা করব আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্য করে চ্যানেলের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ারও করবেন। সকলকে একটাই অনুরোধ যে আমরা প্রত্যেকে ভারতবাসী, প্রত্যেকে কিন্তু আমরা এই দেশেরই কিন্তু সন্তান। তো আমার 150 কোটি ভারতবাসীর কাছে আমার চ্যানেলের মাধ্যমে অনুরোধ, এই যে পরিস্থিতি ভারতবর্ষের সাথে পাকিস্তান যে নোংরা জঘন্য যে ন্যাক্কারজনক যে কাজ করেছে, তার জন্য আমি প্রত্যেক ভারতবাসীর কাছে স্বনির্বন্ধ অনুরোধ করবো, আপনারা প্রত্যেকে একজোট থাকুন, প্রত্যেকের মধ্যে দেশাত্মবোধ এবং জাতীয়তাবোধ জাগিয়ে তুলুন। মনে রাখবেন আমাদের সামনে যে সময়, তাতে আমাদের এখন একত্র হয়ে কিন্তু দাঁড়াতে হবে বৈদেশিক যে বা বিদেশি যে নোংরা জঘন্য যে শক্তির যে কার্যকলাপ এবং পাকিস্তানের এই নোংরা ন্যাক্কারজনক যে আক্রমণ তার বিরুদ্ধে। এবং আমরা যদি সমস্ত ভারতবাসী একজোট হয়ে যদি থাকি, তাহলে আপনাদের কথা দিচ্ছি আমাদের আগামী দিনে কিন্তু ভারতবর্ষ আমরা একটি বিপুল একটা ভালো জায়গায় নিয়ে যাব। এবং আমার চার্ট আমি মাস ছয়েক আগে আমি ভারতবর্ষ নিয়ে আলোচনাতে বলে দিয়েছিলাম যে 2031 নাগাদ থেকে ভারতবর্ষ কিন্তু সুপার পাওয়ারে হতে চলেছে। তাই নিয়ে আমি পরবর্তী সময় আবার এপিসোড আনবো। তো বন্ধুরা, সকলকে অনুরোধ, আপনার প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সাবধানে থাকুন এবং চোখ কান খুলে রাখুন। পরিস্থিতি আশেপাশে যেরকম হবে তেমনিভাবে কিন্তু পদক্ষেপ করবেন, কিন্তু একটাই কথা, সবাই একজোট থাকুন, একত্র থাকুন। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। ফিরে আসছি আগামী এপিসোডে নতুন কোনো আলোচনা নিয়ে আপনাদের সাথে খোলাখুলি কথা বলতে। ততক্ষণের জন্য আপনাদের থেকে সময় চেয়ে নিচ্ছি। জয় ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জয়, জয় জগজ্জননী শ্রী শ্রী মায়ের জয়। পাশে থাকার জন্য সকল দর্শক শ্রোতা বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।